আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। ডিয়ার ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। এই বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এর পাশেই আমি আপনাদেরকে বেশ কিছু প্রজেক্ট দেখাবো। প্রজেক্টগুলো অত্যন্ত এক্সক্লুসিভ, আশা করি আপনাদের পছন্দ হবে। আপনাদের যে কোনো প্রজেক্ট পছন্দ হলে ভিডিওর শেষের দিকেই একটি ইমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা সেই প্রজেক্টের ভিডিও লিঙ্ক হোয়াটসঅ্যাপে দিয়ে তারপরে আপনারা কথা বলবেন। আশা করি বুঝতে পেরেছেন। অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, ভিডিও শেষের দিকে যোগাযোগ করার ঠিকানাটাও দেওয়া হয়েছে। ১ নম্বর প্রজেক্টের অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের ২৭ নম্বর ওয়ার্ডে, ২৫ ফিট বাই ৩০ ফিট রাস্তার সাথে প্লট। কাগজে রয়েছে ৭ কাঠা, সরজমিনে আছে ৬ কাঠার বেশি। প্লটের আশেপাশে অনেক স্বনামধন্য ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিজ, পুলিশ লাইন, গাজীপুর জেলা, বাংলাদেশ ধান গবেষণা কেন্দ্র অবস্থিত।
সুপ্রিয় দর্শক, আপনি কি আপনার মূল্যবান জমি, বাড়ি কিংবা ফ্ল্যাট বিক্রি করতে চান? তাহলে আমাদের Property seller ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপনের জন্য ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে আপনারা সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করবেন শুধুমাত্র বিজ্ঞাপনের জন্য।
এই যে দেখতে পাচ্ছেন সামনের দোকানপাট, এই জায়গাটায় বিক্রি করা হবে। অত্যন্ত সুন্দর একটি জায়গা। আমরা ভেতরে যাব, আমাদের সঙ্গে থাকবেন। এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে ৭০ থেকে ৮০ হাজার টাকা। রাজউক কিংবা সিটি কর্পোরেশনের অনুমোদন নিয়ে নিচে দোকান মার্কেট সহ ৮ থেকে ৯ তলা বিল্ডিং করতে পারবেন।
প্রিয় দর্শক, এখনও কি আপনি আমাদের Property seller ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে আর দেরি করছেন কেন? এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো দেবো সেই ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে অটোমেটিকলি চলে যাবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
সম্পূর্ণ মার্কেট পজিশন একটি জায়গা। এখানে বর্তমানে ৩ ডাবল বৈধ গ্যাস সংযোগ রয়েছে। বিল্ডিংয়ের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। তো এই জায়গাটির প্যাকেজ দাম ৩ কোটি ২৫ লক্ষ টাকা, এটা মালিকের দাম। প্রয়োজন হলে রেজিস্ট্রির আগেই আপনি ৫০ থেকে ৬০ লক্ষ টাকা ব্যাংক লোন নিতে পারবেন। আর এই প্রজেক্টটি পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে।
তো সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা প্রজেক্টটা দেখতে আসবেন। প্রজেক্টটা দেখতে আসলে আপনারা বিস্তারিত তথ্যগুলো পারবেন, কারণ ভিডিওতে আপনারা শুধুমাত্র আংশিক তথ্যগুলো পাবেন। আর যদি দেখা যাচ্ছে সরজমিনে আসেন তাহলে কিন্তু পুরোপুরি আর কি সেই জায়গাটি সম্পর্কে আপনারা বিস্তারিত তথ্য পাবেন। তো আপনারা অবশ্যই জায়গাটি দেখতে আসবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।